জয় হিন্দ বন্ধুরা বন্ধুরা Commando Academy West Bengal আপনাদেরকে সবাইকে স্বাগত ও অভিনন্দন জানাই। বন্ধু, আজকে ভিডিও এসএসসি জিডি দু হাজার পঁচিশে যে চোখের যে টেস্টগুলো করা হয়, কি কি টেস্ট করা হয়, তোমার যদি সিক্স বাই সিক্স আছে বা সিক্স বাই নাইন কি হয়, তুমি যদি চশমা পরো কি এসএসসি জিডিতে তুমি ফিট হতে পারবে, আর কি কি টেস্ট করা হয়, কিভাবে টেস্ট হয়, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাকে ডিটেলসে জানাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আমাদের চ্যানেলে এসএসসি জিডির পুরো ফুল ডিটেলসে, মেডিকেলে পুরো ডিটেলসে ভিডিও বানানো আছে। যদি তুমি দেখতে চাও তাহলে চ্যানেলে ভিজিট করো এবং ভিডিওটা পুরো দেখো। তোমার এসএসসি জিডিতে মেডিকেলে কোনো ডাউট থাকবে না। এই ভিডিওটা সম্পূর্ণ চোখের উপরে, চোখের কি কি টেস্ট এবং তোমার চশমা লাগানো আছে, কত পাওয়ার হলে কত মাইনাস হলে তুমি এসএসসি জিডিতে কোয়ালিফাই করতে পারবে। কেন ফিজিক্যাল পরে তোমাদের হয় মেডিকেল। মেডিকেল হচ্ছে ভেরি ভেরি গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। এই কারণে মেডিকেল যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমার লাইফ বরবাদ। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। যদি তুমি আমাদের একাডেমিতে জয়েন করতে চাও তাহলে দিয়ে নাম্বারে কল করো এবং তোমার স্বপ্ন পূরণ করো। কেন দু হাজার পঁচিশে তুমি যদি অগ্নিবীর হোক, এসএসসি জিডিতে হোক, ফিজিক্যাল করতে চাও তাহলে আমাদের নতুন বেচ শুরু হয়ে গেছে, এসে তাড়াতাড়ি জয়েন করো। তো বন্ধুরা, প্রথমত আমি বলবো এসএসসি জিডিতে যে চোখের যে টেস্টগুলো হয়, চোখের টেস্ট হয়, একটা হয় সিক্স বাই সিক্স, স্ক্রিনে দেওয়া আছে। সিক্স বাই সিক্স হচ্ছে কি, মানে সবচেয়ে লাস্ট যে অক্ষরগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে সিক্স বাই সিক্স, এবং সিক্স বাই নাইন হয় এর উপরেটা হচ্ছে সিক্স বাই নাইন। এবারে তোমার যদি একটা চোখ আছে সিক্স বাই সিক্স আর একটা চোখ আছে সিক্স বাই নাইন, তাও তাও তুমি মেডিকেলে ফিট এসএসসি জিডিতে। কি না এসএসসি জিডিতে এমন কোনো মানে পার্টিকুলারলি বলা নেই যে তুমি তোমার রাইট হ্যান্ড বা মাস্টার হ্যান্ড যে চোখ যে হাতটা সেই চোখটা তোমার ফিট হওয়া দরকার। অনেক ছেলের মাস্টার হ্যান্ড লেফট হ্যান্ড, তো তার কি বাম চোখটা, এটা কোনো এরকম লেখা নেই, কিন্তু ওরা বেশিরভাগ দেখে যে মাস্টার হ্যান্ড যার যে হাতটা যে সাইডটা সেই চোখটা কিন্তু সিক্স বাই সিক্স থাকা দরকার। তোমার যদি সিক্স বাই সিক্স বা সিক্স বাই সিক্স নাইন আছে তাহলে তুমি কিন্তু ফিট। এটা হচ্ছে ফার্স্ট চয়েস। এবার সিক্স বাই সিক্স কীভাবে টেস্ট হয়, স্ক্রিনে ভিডিও আসছে দেখুন, ওটা সিক্স মিটার থেকে চেক করা হয়। প্রথম চেক হবে রাইট চোখ, দ্বিতীয় চোখ হবে, দ্বিতীয় টেস্টটা হবে লেফট চোখ, একটা চোখ বন্ধ থাকবে, তোমাকে সিক্স বাই সিক্স পড়ানো হবে। দ্বিতীয়ত তোমার সিক্স বাই নাইনও পড়াতে পারে বা সিক্স বাই সিক্স। যদি তুমি পুরো এই চারটাকে পড়তে পারো তাহলে কিন্তু তোমার সিক্স বাই সিক্স। আর যদি তুমি পুরো চারটা নিচেরটা শুধু একটা চোখে পড়তে পারছো আর উপরেরটা যদি তুমি এর উপরের স্টেপটা যদি তুমি পড়তে পারছো তাহলে সেটা হচ্ছে সিক্স বাই নাইন। এবারে এরপরে চেক হয় তোমার টর্চ জ্বালিয়ে, এসএসসিজিডিতে টর্চ জ্বালিয়ে কী চেক করা হয়? টর্চ জ্বালিয়ে এইটাই চেক করা হয় তোমার যে চোখটা আছে চোখের মধ্যে কোনো দাগ তো নেই বা কোনো এমন কিছু আছে যেটা ওদেরকে লাগে যেটা আনফিট, তাহলে কিন্তু ওটা আনফিট করা হবে। তারপরে টেস্ট হয় কালার ভিশন। কালার ভিশন হচ্ছে very very important. Colour vision কিন্তু সব রং মিশিয়ে সব রং মিশিয়ে একটা বুকের মধ্যে স্ক্রিনে আসছে, ওই বুকের মধ্যে লেখা থাকে, ওই বুকের মধ্যে যে নাম্বারগুলো আছে সেগুলো তোমাকে পড়তে হবে এবং বলতে হবে। এটা হচ্ছে colour vision test. Colour vision test হচ্ছে জন্মগত হয়, এটাতে ফিট হওয়ার সম্ভাবনা খুবই কম। এরপরে হচ্ছে পিন পয়েন্ট। পিন পয়েন্টে কী চেক করা হয়? তোমার যে দুটা যে চোখ আছে, এই যে রেটিনাটা আছে, এটা এক জায়গায় তো মুভ করছে, এই নয় কি তোমার একটা এক জায়গায় মুভ করছে আর দ্বিতীয়টা দুসরা জায়গায় মুভ করছে, তাহলে কিন্তু তুমি আনফিট। ভিডিওটা স্ক্রিনে আসছে, ওটাতে দেখতে পাচ্ছ। তোমার যদি সিক্স বাই সিক্স বা সিক্স বাই সিক্স নাইন আছে, কি তুমি এসএসসিজিডিতে লেজার ট্রিটমেন্ট করে ফিট হতে পারবে? লেজার ট্রিটমেন্ট করার পরে ফিট হতে পারো যদি সেখানে তুমি ধরা না পড়ো। ধরা পড়ে গেলে কিন্তু তুমি আনফিট। যদি তুমি ফুল মেডিকেল করাতে চাও আমাদের একাডেমি তরফ একাডেমিসে, তাহলে তোমরা দিও নাম্বারে কল করো। কিন্তু ফিজিক্যালে যদি তুমি ভর্তি হবে তারপরে কিন্তু তোমার মেডিকেলে চেক আপ হবে। এই নয় কি তুমি এসে মেডিকেল চেক আপ করবে, এরকম আমাদের কোনো সিস্টেম নেই। তুমি ফিজিক্যালে থাকলে ওইখানে সবার মেডিকেলও চেক আপ করা হয়। তো আজকে ভিডিওতে আমি সিক্স বাই সিক্স বা যে এসএসসি জিডিতে যে চোখের প্রবলেমগুলো আমি তোমাকে সলভ করিয়ে দিলাম বা কী কী টেস্ট হয়, তোমার যদি ডাউট থাকে তাও কমেন্ট করতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই শেয়ার করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে এটাই, নতুন একটা ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম।